আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে কথা বলবো প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ চরিত্র নিয়ে কয়েকটি কথা বলবো। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কেমন ছিল, তার চরিত্রটা কেমন ছিল? শুরুতে যদি আমরা পবিত্র কালামুল্লাহ শরীফের দিকে লক্ষ্য করি, তাহলে সেখানে আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রটা হচ্ছে সবচেয়ে উত্তমময়, সবচেয়ে দামি একটি চরিত্র। প্রিয় দর্শক শ্রোতা, সেই নবীজির আদর্শ, সেই নবীজির সুন্নত, সেই নবীজির চরিত্র এমন সুন্দর যেটি বলে আসলে বোঝানো সম্ভব নয়। এই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কেমন ছিল? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শটা এমন একটি আদর্শ ছিল, তার কথা, তার হাঁটা চলা, তার ব্যবহার এমন সুন্দর ছিল, মুখ থেকে যে কথাগুলো বের হতো, তার সেই আদর্শটা এমন ছিল, বিধর্মী লোকরাও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি কথায় মুগ্ধ হয়ে যেত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক শ্রোতা, সেই নবীজির আদর্শ, as a father, as a teacher, as a lawgiver, as a lawmaker of the society, Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারম্যান অফ the world. চিন্তা করে দেখেন, বলতেছে একজন পিতা হিসাবে, একজন অভিভাবক হিসাবে, একজন সমাজ সংস্কারক হিসাবে, একজন নবী হিসাবে, নবীজি হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর জন্য একজন সুপারম্যান, একজন সুপারম্যান হয়ে তিনি এই পৃথিবীতে অবতরণ করছেন। দেখেন, আমরা সাধারণত সুপারম্যান কাদেরকে বলি? যারা আমরা ছবির ভিতরে, আমরা যেই সিনেমার ভিতরে সুপারম্যান দেখি, আমরা মনে করি এরাই হচ্ছে সুপারম্যান। না, সুপারম্যান তিনি যিনি তার কাজে, তার কর্মে, তার কথায়, প্রত্যেকটির ভিতরে আদর্শ অনুযায়ী গোটা জীবনটাকে পরিচালনা করে, সেটাই হচ্ছে মূলত সুপারম্যান। সেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শটা ঠিক সেই রকমেরই ছিল। প্রিয় দর্শক শ্রোতা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন নবী ছিলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন নবীদের নবী। সে ছিল এমন নবী যিনি হচ্ছে গোটা দুজাহানের নবী। সেই নবী এমন নবী ছিল যেই নবী গোটা উম্মতের একজন রহমত স্বরূপ। যেই নবী এমন নবী, সেই নবী ছিলেন গোটা দোজাহানের একজন বাদশাহ। সুবহানাল্লাহ। আজকে এই পর্যন্তই আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।